সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়ে দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস, নয়নজুলিতে উল্টে যায় বাসটি, আহত একাধিক বাস যাত্রী। ঘটনাটি ঘটেছে ঘাটাল পাঁশকুড়া রাজ্য সড়কের মেছোগ্রাম বাসস্ট্যান্ড থেকে কিছুটা দূরে। সূত্রের খবর, একজন সাইকেল আরোহীকে বাঁচাতে গিয়েই রাস্তার পাশে থাকা নয়নজুলিতে উল্টে যায় ওই যাত্রী বোঝাই বাসটি। স্থানীয় মানুষজন দেখতে পেয়ে ছুটে আসেন ঘটনাস্থলে এবং নিজেরাই উদ্ধার কাজে নেমে পড়ে। পরে পাঁশকুড়া থানার বিশাল পুলিশ বাহিনী এসে আহত যাত্রীদের উদ্ধার করে পাঁশকুড়া সুপার স্পেশালিটি হাসপাতালে নিয়ে যায়। পরে ক্রেন এসে বাসটিকে নয়নজুলি থেকে উদ্ধার করে। এই দুর্ঘটনায় বহু যাত্রী আহত হয়েছেন, তাদের স্থানীয় হাসপাতালেও পাঠানো হয়েছে বলে সূত্রের খবর। তবে এই ঘটনায় হতাহতের কোনো খবর নেই।
আচ্ছা, কি ঘটেছিলেন? আপনারা তো বাসের ভেতরে ছিলেন।
আমি তো বাই বসেছিলাম, হঠাৎ এইখানটাতে এসে ওই একজন সাইকেলওয়ালা ছিল, ওনাকে বাঁচাতে গিয়ে ওইদিকে নেমে গেছে।
আচ্ছা, কোথা থেকে আসছিলেন?
আমি আসছি ঘাটাল থেকে, আমি বাগনান যাব।
কোথায় যাবেন?
একটা সাইকেল আসছিল, আমি এই ধারটায় ছিলাম, মানে ডান দিকটায়। তো যখনই হচ্ছে সাইকেলওয়ালাটাকে বাঁচাতে গেল, তো সোজা বাসটা ওইদিকে ঢুকে গেল। এবং আমি যখন থেকে কলোড়াতে স্টপেজ থেকে বাস থেকে উঠেছি, তখন থেকে বাসটা খুব মারাত্মকভাবে স্পিডে ছিল।
আচ্ছা, তো এই যে গাড়ি ওঠার সময় গাড়ির ভেতরেই ছিলেন?
হ্যাঁ, গাড়ির ভেতরেই ছিলাম।
কিভাবে বেরোলে?
আমি সিঁড়ির সাইডেই তো ছিলাম, একদম পেছন দিকেই তো থার্ড সিটে ছিলাম। ওখান দিয়ে পা দিয়ে দিয়ে ওখানে দুটো ওনারা আমাকে হেল্প করেছেন দুজন, আমি নেমেছি ওখানে লাফ দিয়ে।
কতজন ছিল আনুমানিক? ভর্তি ছিল না খালি ছিল?
মোটামুটি সব সিট ভর্তি ছিল, আর কয়েকজন দাঁড়িয়ে ছিল, সাত আটজনের মতো।
আপনার আহ, বাড়ি?
আমার বাড়ি কলোড়াতে।
আচ্ছা, কোথায় যাচ্ছিলেন?
আমি হাওড়া যাচ্ছিলাম।
না।
পর্ণা মিশ্র।